আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণির গণিত অনুশীলনী 2.2। গত ক্লাসে আমরা 10 নং অঙ্ক পর্যন্ত আলোচনা করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা 11 নং অঙ্ক থেকে শুরু করব ইনশাআল্লাহ। 11 নং অঙ্ক আমাদের ছিল, একটি শ্রেণীতে 200 জন শিক্ষার্থীর মধ্যে 5% অনুপস্থিত ছিল, কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল? শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা ছিল কতজন? 200 জন। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এই 200 জন শিক্ষার্থীর কয় পার্সেন্ট? 5%। সমান সমান কত? 200 এর আমরা যখন পার্সেন্ট উড়াই দেবো তখন কত হবে? 5 ভাগ কত? 100। 100 2 শূন্য কেটেছি আর 200 2 শূন্য কেটেছি, এখানে কত থাকলো? 2। 2 দ্বারা যদি আমরা 5কে গুণ করি 5 দুগুণে কত? 10 জন। অতএব উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা কত ছিল ওই শ্রেণীতে? 200 জন। আর অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা পাইছি আমরা 10 জন। 200 থেকে আমরা 10 বিয়োগ করব, কত হবে? 190 জন। আমরা বিয়োগ করলে কত পাই? 190 জন। উত্তর আমাদের কত হবে? 190 জন। এরপর 12 নং আমাদের ছিল, জাহেদ 10% কমিশনে একটি বই ক্রয় করে দোকানিকে 180 টাকা দিল, বইটির প্রকৃত মূল্য কত? বইটা কেনা 10% কমিশনে কেনার পর দোকানে কয় টাকা দেওয়া হয়েছিল? 180 টাকা। এখন বইটির প্রকৃত মূল্য কত আমাদের সেটা বের করতে হবে। মনে করি বইটির প্রকৃত মূল্য 100 টাকা এবং ক্রয় মূল্য কত? ক্রয় করেছিল কত টাকা দিয়ে? 180 টাকা দিয়ে। 10% কমিশনে বইটির ক্রয় মূল্য কত হবে? যদি আমরা 10% কমিশন দিই তাহলে 10 টাকা কমে যাবে, কত? 100 মাইনাস কত? 10, কত? 90 টাকা। অতএব প্রকৃত মূল্য সমান ক্রয় মূল্য সমান সমান কত হবে? প্রকৃত মূল্য আমাদের কত? যখন প্রকৃত মূল্য মানে কি? বইটির প্রকৃত মূল্য কত ধরছিলাম আমরা? 100 টাকা। আর 10% কমিশনে বইটি ক্রয় করলাম কত টাকা? 90 টাকা। আমরা জানি অনুপাত মানে কি? ভাগ, বা প্রকৃত মূল্য ভাগ ক্রয় মূল্য সমান সমান কত? 100 ভাগ কত? 90। এখন আমরা প্রকৃত মূল্য কত টাকা ধরছিলাম, আমরা বের করব কত? প্রকৃত মূল্য। প্রকৃত মূল্য সমান সমান কত?
100 ভাগ 9 গুণন কত? ক্রয় মূল্য সমান সমান আমরা বইটা ক্রয় করেছিলাম কত টাকা দ্বারা? 180 টাকা দ্বারা। আমরা 180 টাকা বসাই দিচ্ছি। তাহলে কত হয়? 0 0 কাটা 9 দুগুণে 18। আমরা যদি 2 দ্বারা 100কে গুণ করি কত পাবো? 200 টাকা। অতএব বইটির প্রকৃত মূল্য কত? 200 টাকা। উত্তর কত হবে? 200 টাকা। এরপর 13 নং আমাদের কি ছিল? সৃজনশীল অঙ্ক। কলার দাম 14.2/7 টাকা কমে যাওয়ায় 420 টাকায় পূর্ব অপেক্ষা 10টি কলা বেশি পাওয়া যায়। এটা আমাদের কি অঙ্ক দেওয়া আছে। এখন এরপর ক নং আমাদের দেওয়া আছে একটি সংখ্যার 14.2/7% সমান 10 হলে সংখ্যাটি নির্ণয় করো। আমাদের এখানে কি দেওয়া আছে? এখানে আমরা কি করলাম, মনে করি সংখ্যাটি কি ক, যেহেতু আমাদের সংখ্যাটি দেওয়া নেই। প্রশ্ন মতে ক এর 14.2/7% সমান সমান কত দেওয়া আছে? 10। বা ক এর আমরা কি করব, এই 10 এই সমস্তটা উড়ে দেবো, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ আছে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। 7 14 কত হয়? 7 14 কত হয় আমাদের? 98 যোগ কত 2 কত 100 ভাগ কত 7, অর্থাৎ কত 7 দুগুণে 14, সরি 4 7 28 আর 2 10-এর 0 হাতে আছে 1, 4 7 28 আর 2 কত 30-এর 0 হাতে কত থাকলো 3, 7 7 আর 3 10, নিচে কত থাকলো আমাদের 7। এই পার্সেন্ট উড়ে দিয়েছি, পার্সেন্টের জন্য আমরা কত লিখতে পারি? 1 ভাগ কত 100, 100 আর 100 আমরা কেটেছি। এখন আমাদের কত থাকলো এখানটায়, বা ক সমান সমান এই 7টা নিচে ভাগ অবস্থায় ছিল, 10-এর সাথে যা কত হবে গুণন 7 10 70। তাহলে যেহেতু আমাদের সংখ্যাটি কত, আমরা সংখ্যাটি ধরছিলাম আমরা ক, ক এর মান বের হয়েছে মানে কি সংখ্যাটি কত তা বের হয়েছে, সংখ্যাটি আমাদের কি 70। উত্তর কত দাঁড়ালো? 70। এরপর কি বলছে, প্রতি ডজন কলার বর্তমান দাম কত? কলার দাম কত? 14.2/7% কমে যাওয়ায় 100 টাকায় কমে যায় কত? 14.2/7 বা কত 100 ভাগ 60 টাকা। অতএব 1 টাকায় কমে যায় কত, আরও কমে যাবে, তখন কত হবে 100 ভাগ কত 7 গুণন 100 টাকা। অতএব 420 টাকা যখন 420 টাকায় কলার দাম কত কমে যায়? 100 গুণন 420 ভাগ কত? 7 গুণন 100। 100 আর 100 আমরা কেটেছি কত? 6 7 42, এই শূন্য কেটে নিয়ে গেছি, সমান সমান কত? 60 টাকা। কত? 60 টাকা। আবার আমরা কি জানি এক ডজন সমান সমান কত? আমরা জানি এক ডজন সমান সমান 12টি। এখন 10টি কলার দাম কত? 60 টাকা। 10টি কলার দাম কত? 60 টাকা। আমরা পূর্বে একটা জিনিস মিসিং করছিলাম, এখানটে টাকা হবে না, এটা হবে কি টি, সরি টাকা ঠিক আছে, ওকে টাকা ঠিক আছে আমাদের। এখানে কি হবে তাহলে আমাদের এখানটা অঙ্কে ছিল 10টি কলা বেশি পাওয়া যেত, তাহলে কি 10টি কলার দাম কত? 60 টাকা। একটি কলার দাম তখন কত হবে? কম হবে, 60 ভাগ কত? 100 টাকা। অতএব এক ডজন সমান সমান কি 12টি কলার দাম তখন কত হবে? বেশি হবে, 60 গুণন 12 ভাগ কত? 10। এই শূন্য এই শূন্য আমরা কেটেছি কত? 6 12 72 টাকা। উত্তর আমাদের কত হবে? 72 টাকা। তাহলে আমরা কি কি করব? আমাদের 12টি কলার দাম কত দাঁড়ালো? 72 টাকা। আমাদের যেহেতু 10টি কলার সাথে কথা বলছিলাম, সেহেতু আমরা কত 10টি কলার দাম আগে বের করে নিয়েছি। এরপর গ নং কি ছিল, প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে 33.1 ভাগ 3% লাভ হতো। 33.1 ভাগ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? 100 প্লাস 33.1 ভাগ 3। আমরা এই মানে লাভ কত হয় সেটা আমরা বের করতেছি আগে। ক্রয় মূল্য যোগ কত, যত পার্সেন্ট আমরা লাভ করছি সেটা আমরা লিখেছি কত? 3 33-এ 99 যোগ 1, 100 ভাগ কত? 3। এদের লসও কত? 3। যেহেতু 100 নিচে কিছু নেই, আমরা 3 দ্বারা 100কে গুণন করে দেব। কত? 3। 3 দ্বারা 100 গুণন করলে কত হয়? 300। 3 দ্বারা 3কে ভাগ করলে 1, 100কে 100। কত পেলাম আমরা? 300 আর 100 যদি যোগ করে 400 ভাগ কত? 3। এখন ক্রয় মূল্য যখন 100 টাকা তখন বিক্রয় মূল্য কত? 100 ভাগ 3 টাকা। ক্রয় মূল্য যখন 1 টাকা তখন বিক্রয় মূল্য কত হবে? কম হবে, 400 ভাগ কত? 3 গুণন কত? 100। অতএব ক্রয় মূল্য যখন 72 টাকা, 72 টাকা আমরা কোথায় পাইলাম? আমরা গণ অঙ্গে 72 টাকা পেয়েছিলাম। তখন বিক্রয় মূল্য আমাদের কত হবে? 72 টাকা আমরা ক্রয় মূল্য পেয়েছিলাম কি 12টি কলার। আমরা 12টি কলার ক্রয় মূল্য যখন 72 টাকা হবে তখন বিক্রয় মূল্য কত হবে? 400 গুণন 72 ভাগ কত? 300 গুণন 100। এই 400 0 100 0 কাটছি, 3 24-এ কত? 72, 4 24-এ 96 টাকা। উত্তর আমাদের কত হবে?
96 টাকা। তাহলে 12টি কলার ক্রয় মূল্য কত? 96 টাকা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।